ফ্রেন্ডস, আপনি যদি কয়েন বা নোট প্রেমী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আজ আমি কথা বলবো 2025-এর শেষ কয়েন এক্সিবিশন কলকাতাতে, মানে এই বছরের শেষ এক্সিবিশন। এরপর 2026-এ আবার শুরু হবে, কিন্তু 2025-এর এই কয়েন এক্সিবিশন অনেক বড় করে এবং নতুন ভেন্যুতে হচ্ছে। তার অ্যাড্রেস এবং দিন আমি আপনাদের জানাবো। তার সঙ্গে আমি আপনাদের জানাবো যে কোন কোন ধরনের কয়েন্স বা নোটস নিয়ে গেলে সেল হবে, কারণ সব কয়েন বা নোটস সেল হয় না। তো সেক্ষেত্রে না স্কিপ করে পুরো ভিডিও দেখুন। বেশি কথা না বলে সঙ্গে আমি সম্রাট, চলুন শুরু করা যাক।
বাংলার এক নম্বর সঠিক, নির্ভেজাল ও শিক্ষণীয় মুদ্রা রহস্যে আপনাদের স্বাগত।
সো ফ্রেন্ডস, 2025-এর এই কলকাতার মুদ্রা উৎসব অনেক বড় করে আয়োজন করা হয়েছে একটি নতুন ভেন্যুতে। The numismatic society of কলকাতার গৌরবময় 40 বৎসর পূর্তি উপলক্ষে কলকাতার মুদ্রা উৎসব। আগে আমরা জেনারেলি জানতাম যে বালিগঞ্জের হলদিরাম ব্যাঙ্কোয়েট হলেই এই ধরনের এক্সিবিশন করা হতো, কিন্তু এইবার প্রথমবার যে ভেন্যু চেঞ্জ করা হয়েছে এবং অনেক বড় ভেন্যুতে এটি আয়োজন করা হয়েছে। শুধুমাত্র যে কয়েন নোটস কেনা বেচার জন্য এক্সিবিশন তা নয়, অ্যাকচুয়ালি এক্সিবিশন কয়েন নোটস প্রেমীদের জন্য একটা বিশাল দারুণ জায়গা, যেখানে আপনি কয়েন নোটস ফিল করতে পারবেন, দেখতে পারবেন বিভিন্ন বিরল বিরল কয়েন নোটস। এছাড়া হাজার হাজার কালেক্টর, হাজার হাজার কয়েন ডিলার, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করা যায়, তাদের সঙ্গে দেখা করা যায়, কথা বলা যায়, অনেক অভিজ্ঞতা আসে। যারা ইতিহাসপ্রেমী তারা ইতিহাসকে সামনে থেকে দেখার সুযোগ পায়। তো শুধুমাত্র কেনাবেচার উদ্দেশ্যেই আসবেন না, যদি আসেন এখান থেকে কিছু নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই আসুন, কারণ শিক্ষার শেষ নেই। আর কেনাবেচার ব্যাপারটা হচ্ছে শুধুমাত্র রেয়ার এবং হাই স্কেয়ার্স কয়েন নোটস থাকলে তবেই সেল হয়, কেনাবেচা হয়, না হলে কিন্তু হয় না। এক্সিবিশনে কমন কয়েনের কোনো জায়গা নেই। এখানেই অনেকেই ভুল করেন, কমন কয়েন তুলে নিয়ে এসে এবং বিভিন্ন বিভিন্ন ভিডিও বা বিভিন্ন অন্যান্য সোশ্যাল মিডিয়ার অনেক অনেক ভিডিও দেখে তারা এমন এমন কিছু জিনিস, কমন কমন জিনিস তুলে নিয়ে এসে বলে এটা দেখেছি ওটা দেখেছি। যাই হোক, তো এগুলো সবই ভুল ভ্রান্তি। আপনাদের একটু হলেও নলেজ থাকতে হবে, একটু হলেও জ্ঞান থাকতে হবে এই বিষয়ে যে কোন কয়েনগুলো রেয়ার, কোন ইয়ারগুলো রেয়ার, কোন মিন্টগুলো ইয়ার, মিন্ট কাকে বলে, এগুলো বিষয়ে আমার ভিডিও রয়েছে ডিটেলসে, আপনারা গিয়ে দেখতে পারেন। এক্সিবিশন অ্যাটেন্ড করতে হলে এবারে আপনাদের যেতে হবে Sreebhumi, Lake Town, Divinity Pavilion Banquet Hall, Divinity Pavilion Banquet Hall, Sreebhumi, Lake Town. তারিখ হচ্ছে 12, 13 এবং 14ই ডিসেম্বর। 12 ডিসেম্বর, 13 ডিসেম্বর এবং 14ই December 2025, Divinity Pavilion Banquet Hall.
SHREE BHUMI, LAKE TOWN. তো আসুন আমরা সবাই মিলে এই এক্সিবিশনকে সাফল্যমণ্ডিত করে তুলি। রেয়ার কয়েন বলতে দেখুন, ডেফিনেটিভ কয়েন সিরিজের আমি অনেক ভিডিও বানিয়েছি, কমোরেটিভ কয়েন সিরিজেও অনেক ভিডিও বানিয়েছি। আমি রিপাবলিক ইন্ডিয়ার কথা বলছি। যদি রিপাবলিক ইন্ডিয়ার ডেফিনেটিভ কয়েন বলেন তাহলে ওয়ান পাইসের 1953, 1954, 1955 এই 3 বছরের হায়দ্রাবাদ মিন্টের কয়েন রেয়ার কয়েন থাকলে সেল হয়ে যাবে। 1 টাকার মধ্যে যদি দেখেন তাহলে 1950, 1954, 1962, 1970। তারপর ছোটো কয়েনের মধ্যে 1982 সত্যমেব জয়তে লেখা ছোটো কয়েন, ছোটো 1 টাকার কয়েন, 6 গ্রাম ওয়েট, খুবই high value coin, rare coin. তাছাড়া 1983-র হায়দ্রাবাদ মিন্ট, 1988-র নয়ডা মিন্ট, 1986-র হায়দ্রাবাদ মিন্ট, 1991-এর নয়ডা মিন্ট, এগুলো থাকলে সেল হয়ে যাবে। কমোডিটিভ কয়েনেরও এরকম কিছু রেয়ার স্কেয়ার কয়েন রয়েছে, যেগুলোর ভিডিও আপনি দেখতে পারেন। তো এই ধরনের কয়েন থাকলে সেল হয়ে যাবে, অনায়াসেই অনায়াসেই সেল হয়ে যাবে। আপনি যদি 25 পয়সার গন্ডামার্কা কয়েন 1993-এর হায়দ্রাবাদ ছাড়া যে কোনো কয়েন নিয়ে আসবেন, কমন কয়েন সেল হবে না। শুধুমাত্র 1993-এর হায়দ্রাবাদ মিন্ট গন্ডার মার্কা যে 25 পয়সার কয়েন, শুধুমাত্র ওটাই সেল হয়, বাকি সমস্ত কয়েন কমন কয়েন, এক্সিবিশনে সেল হয় না। তাই ওই সমস্ত কয়েন নিয়ে আসবেন না অযথা, কারণ সেল হয় না। আপনাকে অ্যাকচুয়ালি আমার ভিডিও আপনারা যদি ঠিকঠাকভাবে দেখেন, প্রত্যেকটা ভিডিও 25 পয়সা, 50 পয়সা, 1 টাকা, definitive coin series, commemorative coin series, আপনারা বুঝতে পারবেন যে কোন কয়েনগুলো রেয়ার, কোন কয়েনগুলো স্কেয়ার। আমি যে সমস্ত কয়েনের মিন্ট ওয়াইজ যে যেমন যেমন ইয়ার বলেছি, যেমন যেমন মিন্ট বলেছি, যদি সেটাই হয় তাহলে অবশ্যই সেল হয়ে যাবে, বাকি তার বাইরে কিন্তু কমন কয়েন। পরের ভিডিও আমি আপনাদের ডেফিনেটিভ কয়েন সিরিজ, রিপাবলিক ভারতের ডেফিনেটিভ কয়েন সিরিজ এবং কোমোরেটিভ কয়েন সিরিজের যে সমস্ত কয়েনগুলি রেয়ার এবং হাই স্কেয়ার্স কয়েন এবং যেগুলি থাকলে সেল হয়ে যাবে সেই বিষয়েই বানিয়ে দেবো। নেক্সট ভিডিও অবশ্যই দেখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।